তো এই যে রেডি হচ্ছি, আজকে শাকিব খানের তুফান মুভি দেখতে যাব। হাজবেন্ডকে রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে যেন শাকিব খানের তুফান মুভিটা দেখায়। তো আজকে হাজবেন্ড বলল যে আজকে ফ্রি আছে, তো আজকে ও দেখাবে। তো আমরা আজকে রাইফেলস স্কোয়ারে দেখতে যাব। তো যাই হোক, রেডি হই। এই যে রেডি হয়ে গেছি। তো জাস্ট এখন মেয়ের প্যাম্পার্সটা একটু চেঞ্জ করব, দেন একটু খাবো, খেয়ে বের হয়ে যাব। আর সাথে আছে আমার হাজব্যান্ডের আনা ব্যাগটা আজকে ইউজ করব। ও কলকাতা থেকে আমার জন্য কিনে নিয়ে আসছিল এটা, বাট এটা এখনো ইউজ করা হয় নাই, আজকে ফার্স্ট টাইম নিয়ে বের হব। এখনো ট্যাগও ছিঁড়ি নাই, তো এখন ট্যাগটা ছিঁড়ে ফেলবো। যাই হোক, এই হচ্ছে আজকে আমার তুফান মুভি দেখতে যাওয়ার আউটফিট। যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে সেজন্য আজকে খিচুড়ি রান্না করেছিলাম। মুসুর, মুগ আর কালার ডাল দিয়ে পোলার চাল, ভাতের চাল মিক্সড করে একটা খিচুড়ি রান্না করছি। আর সাথে বেগুন ভাজা, আর আম্মু যেন কি একটা ভর্তা বানাইছে, আর সাথে লেবু নিছি, আর আমের দিনে জলপাইয়ের আচার। তো এখন ভাতটা খাবো, ভাত তো না সরি খিচুড়ি খাবো। মেয়েকে একটু খাওয়ানোর ট্রাই করব, খাওয়া শেষ হলে বের হয়ে যাব। তো এই যে আমার মেয়ে, সে তো রেডি হওয়া দেখলে পাগল হয়ে যায়, তাড়াতাড়ি বের হইতে হবে, খাওয়া দাওয়া বাদ। কি আম্মু, হাতে মাখা খিচুড়ি কেমন হয়েছে? আর একটু শক্ত হলে ভালো হতো, কিন্তু পানির পরিমাণ কিন্তু কমই দিচ্ছি, নরম হইলো কেন? গরম পানিও দেই নাই, নতুন চা। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে বের হয়ে তারপরে আবার ভিডিও করব। এখন একটু শান্তি মতো খাই, সময় খুব কম, পনেরো মিনিটের মধ্যে খাইতে হবে। তো এই যে বের হয়ে গেছি, প্রচন্ড গরম, সকালে বৃষ্টি হয়েছে, এখনো মেঘলা আকাশ, বাট এত গরম, গরমে একদম ঘামাই যাইতেছি। আমার ছেলে আমাদের রিক্সায় উঠাই দিবে। তো এই যে আমরা রিক্সা যোগে যাচ্ছি, অটোতে যেতে চেয়েছিলাম বাট অটো ভাড়া বেশি চায়, অটোওয়ালা খুব ফাজিল হয়ে গেছে। হ্যালো দিয়ে দাও, বলো হ্যালো। দুষ্টু মেয়ে আমার।
রাস্তা একদমই ফাঁকা, মনে হচ্ছে এখনো ঈদ শেষ করে মানুষজন ঘরেই ফেরে নাই, সেরকম জ্যামই নাই। বাবারে বাবা, আমাদের রিক্সাওয়ালা তো না যেন মনে হইলো প্লেনের হচ্ছে পাইলট, মানে পুরা একদম পনেরো মিনিটে এসে সেখান থেকে আমাকে রাইফেলস স্কোয়ারে পৌঁছায় দিল। মানে কি বলবো, অদ্ভুত। এনিওয়ে, আমার জামাই মনে হয় এখনো আসে নাই, বাট আমরা আজকে পৌঁছায় গেছি। মেয়ে তো ঘুমায় গেছে, আর আমিও ভাবছিলাম যে হয়তো আমার হাজবেন্ড আসে নাই, বাট সে আগেই চলে আসছে। মার্কেটের মধ্যে ঘোরাঘুরি করতেছে। আজকে লাইক ফিল ডেটিং পিরিয়ড চলতেছে, যে ডেটে চলে আসছি। আজকে হচ্ছে বয়ফ্রেন্ডের সঙ্গে ডেটে আসছি, হাজবেন্ডের সাথে না। বয়ফ্রেন্ড আগে চলে আসছে, আর আমি এই যে বয়ফ্রেন্ড আগে চলে আসছে, ঘুমায় গেছে। এখন তোর ঘুমেরই টাইম। আপনি একবারে শিডিউলটা যে করলেন পুরা হচ্ছে অ টাইমে, মানে বে টাইমে। মুভি দেখতে হয় সবসময় সন্ধ্যার পরে, আর আজকে সে টিকিট কাটছে চারটা দশে না, চারটা পনেরোতে শো। যাই হোক, অনেক গরম। চলে আসছি সীমান্ত স্কোয়ারে। তো এই আর কি। হ্যাঁ, জামাই আবার কি কাজ করতেছে, তাই আবার আমরা একটু ঘোরাঘুরি করতে আসলাম। দেখি তো একটু লুবাবাতে ঢুকে দেখি কি স্যান্ডেল আছে। শুধু লুবাবা লুবাবা, কয়দিন শুধু দেখলাম লুবাবার ধামাকা, এই জন্য আজকে একটু চলে আসলাম দেখার জন্য কি স্যান্ডেলস আছে। এরা নাকি সব কোথা থেকে আপনারা ইম্পোর্ট করেন? চায়না থেকে? লুবাবা
চায়না আছে, ভিয়েতনাম আছে।
বলে চায়না ভিয়েতনাম, আসলে কি চায়না ভিয়েতনামের?
হ্যাঁ, ফিটিং আমাদের নিজস্ব ম্যাটেরিয়ালস বাইরের।
আচ্ছা, তো শুধু শুনি, কখনো আসা হয় নাই, আজকে আসলাম। দেখি একটু কেমন কি স্যান্ডেল আছে। প্রচন্ড জ্যাম। বাংলা ছবি অনেকে ভাবে যে দেখে না, আসলে বাংলা ছবি এখনো মানুষ দেখে। লিফটের সামনে ওয়েট করতেছে, অনেক মানুষ, অনেক মানুষ, সবাই মুভি দেখতে আসছে তুফান। এই হলো অবস্থা। আমরা কিন্তু সাকিবিয়ান না, বাট তারপরেও আসছি, মুভিটা ভালো সেই জন্য। সবাই শাকিব খানের মুভি দেখতে আসছে।
মানে কেমনে কেমনে ম্যাচিং হয়ে গেল দেখেন, শাকিব খানের সঙ্গে আমি ম্যাচিং, আমিও ব্লু, সাকিবও ব্লু। ফোনের গানে আমার ক্ষুধা লেগে গেছে। তো মুভি দেখতে আসলে পপকর্নের যে এত সুন্দর স্মেল, পপকর্নের স্মেল একদম শেষ। খুলে না দেখানো হয় না, লাগাইতে তো আমার এখন কষ্ট হবে। বাচ্চা বাচ্চা ওই যে কোলে বাচ্চা কান্নাকাটি করবে, এগুলো রাখতেই হবে। তো বলতেছে বাবুর জন্য বিস্কিট, চিপস আর আবার একটা ডিম সিদ্ধ করে নিয়ে আসছে, বলতেছে এগুলো লকারে রাখতে আছে। আমার বাচ্চা খাবে কি? আমাদের হচ্ছে পার্শ্ববর্তী এলাকার সিনেমা হল রাইফেলস স্কয়ারের। কি বিরক্ত হয়ে গেছেন আপনি?
না,
এখন আমরা একটু খাবার নিয়ে নিচ্ছি। কি কি খাবার নিচ্ছেন? কি কি নিলেন?
পপ চিকেন, তারপরে হচ্ছে পপকর্ন, পপ চিকেন,
পটেটো স্টিক নাকি? ও আচ্ছা, পপ চিকেন, popcorn আর ড্রিঙ্কস।
pop popcorn, cold drink.
এই তো আমি যদিও খেয়ে আসছি, হয়তোবা সাইরার বাবা খায় নাই। খাইছেন আপনি? ওষুধ খাইছেন? এই যে আমাদের খাবার টাবার রেডি হয়ে গেছে, দেন এখন আমরা সিনেমা হলে ঢুকে যাব। সিনেমা হল চারটা দশে পনেরোতে শো শুরু হবে। তো এই যে মেয়ে ঘুমাচ্ছে, আমিও চাচ্ছি ঘুমাক, কারণ ঘুম ভাঙলে তো শুরু করে দেবে জ্বালাজালি। সো ঘুমাইতেছে যখন ঘুমাক। এই যে আমরা এখন ঢুকে পড়লাম সিনেমা হলে। ইয়ে চাচ্ছি মেয়ে একটু ঘুমাক ঘুমাক ঘুমাক।
আয়োজন সার্থক, সার্থক তো হতেই হবে। কারণ গত পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে তীর সরিষার তেল থেকে সয়াবিন তেল, আটা ময়দা সুজি থেকে চাল ডাল, লবণ চিনি থেকে এখন রেডিমিক্স পর্যন্ত।
আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, অন্ধকারে কিছু দেখা যায় না। যখন আমাদের জাতীয় সঙ্গীতের মিউজিকটা বাজতেছিল, তো সম্মান দেখানোর জন্য যখন উঠে দাঁড়াইছি তখনই আমার মেয়ে উঠে গেছে। তো এই হলো অবস্থা।
তো যাই হোক, এখন আল্লাহ আল্লাহ করতেছি যাতে আমার মেয়ে প্যা প্যা না করে, তাহলে মুভি দেখার বারোটা বেজে যাবে।
আসসালামু আলাইকুম, SUMI'S DAILY VLOGS থেকে চলে এলাম। কেমন আছেন সবাই? তো আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। যাই হোক, বাচ্চাকে নিয়ে চলে আসছি তুফান মুভি দেখতে। ভাই গো ভাই, মুভিটা যে কি সুন্দর, কি বলবো আর। যাই হোক, কার কাছে কেমন লেগেছে জানি না, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর শাকিব খানের খুব একটা ভক্ত আমি না, বাট ওর এই মুভিতে গেট আপ, তার মানে কি বলবো পারফরম্যান্স এত সুন্দর, পুরা মনে হয়েছে কিসের বলিউড কিসের হলিউড, আমাদের হচ্ছে ঢালিউডের নায়ক কিসে কম ওদের থেকে, প্রেজেন্ট করলে ওদেরকে ফ্লপ করে দিবে। আমার এটা মনে হয়েছে তুফান মুভিটা দেখে। অসম্ভব সুন্দর লাগছে শাকিব খানকে, মানে ওর স্টাইল, গেট আপ, ওর অ্যাকশন সব কিছু ছিল দুর্দান্ত। এক কথায় আমার চরম লাগছে, চরম লাগছে। তো যাই হোক, অনেক দিন পরে একটা মুভি দেখলাম। এই মুভিটা দেখার পরে আমি তো পুরো এখন সাকিব সাকিবিয়ানা হয়ে গেছি। তো আমাকে অনেকেই লিখছে যে কি ব্যাপার, তুমি কি সাকিবের ফ্যান? বাট সত্যি আমি কিন্তু সাকিবের ফ্যান না, বাট এই মুভি দেখার পরে এখন সাকিবের ফ্যান হয়ে গেছি।
পুরো ঘামায় গেছি, মেয়ে একদম বাথরুম করে দিছিল মুভি দেখতে দেখতে। জাস্ট আমাদের eighty percent twenty percent movie দেখা বাদ ছিল, তো তখনও পটি করে দিচ্ছে। যাই হোক, মুভি শেষ করে কোনো রকম ক্লিন করলাম। মনে হচ্ছিল যে আজকে ও সিনেমা হলেই একটা ঘটনা ঘটাই দিবে। তো যাই হোক, সুন্দর মতো ক্লিন ক্লিন করে প্যাম্পার্স পরাই দিয়েছি। তো এই তো এখন বাসায় যাব। অনেক গরম, প্রচুর সোয়েটিং হইতেছে গরমের চোটে। আর এই যে আমার দুষ্টু কুন্টু, এই যে দুষ্টু, মানে এত ছোট লিফট, যার কারণে এই সীমান্ত স্কোয়ারে একটাই প্রবলেম, লিফটে উঠা যায় বাট নামার সময় আর লিফট পাওয়া যায় না, কারণ লিফটের স্পেস একদমই কম, খুব কম মানুষ লিফটে ওঠা যায়। এই একটা হচ্ছে গিয়ে নেগেটিভ সাইড। এই দশতলা থেকে সিঁড়ি বেয়ে বেয়ে নামতে হয়।
স্কেলেটরের অবস্থা দেখেন, একজন একজন যাইতে পারবে, ঠিক আছে, এতটা স্পেস কম, মানে কি বলবো। এই হলো অবস্থা সীমান্ত স্কোয়ারের। তো যাই হোক, সিনেমা হলটা সুন্দর, বাট এই সিনেমা হলে যাওয়ার রাস্তাগুলো একদম খুবই খারাপ। মানে লিফট বলেন স্পেস কম, স্কেলেটর বলেন স্পেস কম।
এটা তাও একটু স্পেস আছে, আগে যেটা দিয়ে নামলাম একদমই মনে হয় এক হাত পরিমাণ স্পেস। এনিওয়ে, এখন আবার আমাদের একাই পাঠাই দিতে চাচ্ছিল। আমরা কি বাসায় একা যাব? সিনেমা হলে বলতেছিল যে সে আবার অফিসে যাবে, তা আমাদের রিক্সায় উঠাই দিবে। তো যাই হোক, এখন যাবে না অফিসে, আমাদের সঙ্গে বাসায় যাবে। ঠিক আছে, তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
ওই তো।
কি?